আসসালামু আলাইকুম এভরিওয়ান, এক্সক্লুসিভ পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য by Pakistani inspired luxury party ড্রেসের এই কালেকশনগুলো। প্রত্যেকটি কালার গর্জিয়াস, প্রত্যেকটি কালারের সাথে যে ডিজাইনগুলো পাবেন হ্যাপি গর্জিয়াস মোডের ডিজাইন। ভিউয়ার্স, অনেক দিন পর পার্টি ড্রেসের ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। আজকের ভিডিওটি রিয়েলি স্পেশাল, যারা একটু বাজেটের মধ্যে ভালো, যারা একটু আনকমন এবং লাক্সারি পার্টি ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিও রিয়েলি রিয়েলি অসাধারণ। এটা ভালো লাগবে, মানে ড্রেস ভালো লাগবে, এত চমৎকার গেটআপের এই ড্রেস, যেটা ম্যাটেরিয়ালটা থাকবে পিওর শিফনের উপর থাকতেছে। অ্যান্ড এটা কালারগুলো দেখুন, মানে কালারগুলো যেরকম সুন্দর, দামটাও কিন্তু অনেক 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 বেশি রিজনেবল হবে ইনশাল্লাহ। এই কালারটা দেখুন, রিয়েলি প্রত্যেকটি কালার আপনি বলেন অসাধারণ অসাধারণ, ভালো লাগবে ইনশাল্লাহ। এবং সাথে এই কালারটা দেখুন, খুব চমৎকার সব কালারের ডিজাইনগুলো নিয়ে আসছে, যেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 3100 টাকা। এই লেভেলের ড্রেস যদি আপনার মার্কেট থেকে নিতে চান, মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা লাগবে, 5 থেকে 6 হাজার টাকা লাগবে। কালারগুলো দেখুন অসাধারণ। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, যারা যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নেবেন, পাঠিয়ে দেবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে। আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি কালার জোস। তো আর কথা বাড়াবো না, প্রোডাক্টেই চলে যাচ্ছে। এত সুন্দর কালেকশন, অনেকদিন পর পার্টি কালেকশন চলে আসা। কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, এই হচ্ছে আমাদের অনলাইনে অর্ডার নম্বর। যারা অনলাইনে নিতে চান এই ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমোতে হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা শপে আসতে চাচ্ছেন, শপে এসে নিতে হলে আমাদের অ্যাড্রেসটি ডিসক্রিপশনে দেওয়া আছে, আমরা ভিডিও শেষে বলে দিব। আর যারা আমাদের পেজ ফলো করতেছেন, আপনারা একই নম্বর ফলো করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন, অর্ডার ডান হয়ে যাবে। অনেক লাক্সারিয়াস, বি সিরিয়াস। আজকের ভিডিওটি এবং ড্রেসটি ভালো লাগবে। এত চমৎকার হ্যাভি মোডের কাজ করা এই ড্রেস। আমি এটা নেক থেকে একটু শুরু করি, মানে কাজের ফিনিশিংগুলো দেখবেন যে এত সুন্দর করে নেক পোর্শনের কাজটা আসছে, দেখবেন পুরোটাই কিন্তু একদম সলিড পিওর সুতার কাজগুলো, রিয়েলি রিয়েলি গর্জিয়াস, অসাধারণ। এবং ড্রেসের নেকটা দেখতে পাচ্ছেন কত চমৎকার ভাবে আসছে, এখানে আলাদা শো বাটন দেওয়া আছে। এবং এইটা আমরা প্রিন্সেস প্যাটার্ন বলে থাকি, মানে এই প্রিন্সেস প্যাটার্নটা কিন্তু দুপাশ থেকে আসছে, মানে এই প্যাটার্নটা এভাবে যখন আসে এটা অন্যরকম একটা লুক কিন্তু ড্রেসে পাওয়া যায়। এই কাজটা কিন্তু সেম ভাবে আসছে, প্রিন্সেস প্যাটার্নটা যেটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, দুপাশে ডিজাইনটা চলে আসে। ড্রেসটা সম্পূর্ণরূপে একটা পার্টি কালেকশন, 4 পিসের ড্রেস, আলাদা পেরেশানির দরকার নেই। স্লিভসটাও কিন্তু অনেক গর্জিয়াস। একটা ড্রেসের কাজগুলো যদি একটু ফলো করেন, এত চমৎকারভাবে কাজগুলো আসছে। এবং এটা লোয়ার পোর্শনটা দেখেন আরো লাক্সারি, মাশাআল্লাহ। পুরো কাজগুলো দেখেন, এত সুন্দর ফিনিশিং এর কাজ। পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো এত পরিমাণ হিট, একদম আপডেট একটি কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য, ভীষণ সুন্দর। আপনি এই ক্যাটাগরির ড্রেস কিন্তু মার্কেটে আরও পেতে পারেন, তবে কোয়ালিটি এবং যদি আপনি ফ্যাব্রিক ম্যাটেরিয়ালে নিশ্চিত করতে চান, অবশ্যই আমাদের ড্রেসগুলো ট্রাই করতে পারেন, যেটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 3100 টাকা। ড্রেসটা কমপ্লিটলি 4 পিসের ড্রেস, ইনার এবং সালোয়ার কাপড়টা ভিতরে আছে, কেমন? এটা ইনার এবং সালোয়ার কাপড় দুইটাই পাবেন। আর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, ভীষণ লাক্সারি একটি দোপাট্টা, বিশাল সাইজের, যেটা নর্মালি পার্টির দোপাট্টা কিন্তু এত বড় হয় না। পুরো দোপাট্টা যেরকম গর্জিয়াস কাজগুলো পাবেন, সেই সাথে পুরো বডিটা মানে দোপাট্টার বডি জুড়ে কাজগুলো থাকতেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। অনেকদিন পর পার্টি ড্রেসের ভিডিও নিয়ে আসলে এবং ডিজাইনটাও কিন্তু সুন্দর, ভালো লাগবে। পুরো বডিটা কাজ করা। এক্সাক্ট কালারটা কিন্তু মেনশন করা হয়নি, করে দেই। কালারটা এক্সাক্ট হচ্ছে অনিয়ন কালারের মধ্যে, খুব চমৎকার গর্জিয়াস একটি পার্টি ড্রেস, ভালো লাগবে ইনশাআল্লাহ। তবে এই ধরনের ড্রেসগুলো আপনার মেক করতে হলে ভালো টেলার লাগবে, এটা আগে বলে রাখা ভালো, নাহলে ডিজাইনের সৌন্দর্য কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, একটু খেয়াল রাখবেন। পরবর্তী কালারে যাচ্ছি, মাত্র 3100 টাকা ড্রেসটির দাম। এবং এটার সেকেন্ড কালার যেটা যাবো, এটা কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য একটা আগুন কালার, বি সিরিয়াস, এত সুন্দর, really really too much gorgeous ড্রেসটি, অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। অনেকদিন পর মানে ব্ল্যাক কিন্তু আমরা সেল করি, কিন্তু কিছু কিছু ব্ল্যাক থেকে জেড ব্ল্যাক একদম কুচকুচে কালো, অনেক সময় ফেড ব্ল্যাকও আসে। তবে আজকের এই ডিজাইনটা একটু খেয়াল করবেন, জেড ব্ল্যাকের উপরে কেমন, মানে পুরো ডিজাইন যেটা আসছে একদম পুঙ্খানুপুঙ্খভাবে কাজটা দেখা দেন, এত সুন্দরভাবে কাজগুলো আসছে। দুই পাশে যে প্রিন্সেসের গেট আপটা আসছে সেটা এত চমৎকারভাবে আসছে, অনেক সুন্দর ফিনিশিং কেমন। ব্ল্যাকের সাথে যে গোল্ডেনের যে ওয়ার্কের ধরনটা খুব সুন্দরভাবে আসছে, ভীষণ ভালো লাগতেছে। এছাড়া পুরো বডিটা যে লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন, যে পুরো লোয়ার পোর্শনটা কিন্তু সেরকম একটা গর্জিয়াস, প্লাস এটা স্লিভসের যে ডিজাইনটা দেখেন, স্লিভসের দোপাট্টা একই ধরনের কাজ, অসাধারণ অসাধারণ। এটা ভালো লাগার একটি ড্রেস, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, রিয়েলি সুন্দর মাশাআল্লাহ। অ্যান্ড দোপাট্টার কাজটা কিন্তু দেখাচ্ছিলাম, এত চমৎকার একটি দোপাট্টা, পুরো দুপাশে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে, অল বডি গর্জিয়াস। 3100, খেয়াল রাখবেন যারা পাইকারি নেবেন, এটা 5টা কালারের বান্ডেল বা সেট হয়, 5 কালারের বান্ডেল পাইকারি দামে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেহেতু ওকেশন চলতেছে, সামনে শীত আসতেছে, ওকেশনের জন্য এই ধরনের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। অনেকদিন পর এত সুন্দর কালারের ড্রেস, এত সুন্দর সুন্দর কালারের ড্রেস, পাগল করা সব কালার, লাক্সারিয়াস একটি পার্টি ড্রেসের কালেকশন, রিয়েলি এক্সক্লুসিভ, এক্সক্লুসিভ এটা বলতেই হবে ইনশাআল্লাহ। এবং এটার বাকি কালারগুলো একটু দেখাই, দেখেন কাজগুলো দেখেন কত কাছাকাছি দেখাবো, কাজের ধরন দেখবেন আপনি খুশি হয়ে যাবেন। এর কাজগুলো যেটা আসে যে নেকের কাজ কিন্তু এটা কেমন, এর কাজগুলো দেখেন ফিনিশিংগুলো কত এত সুন্দরভাবে আসে, পুরো ফিনিশিং এবং নিচ পর্যন্ত বুটো বুটো করা আছে। এবং দুপাশে যেটা প্রিন্সেস যেটা আছে, যে প্রিন্সেস গেট আপটা কিন্তু দুপাশ থেকে এভাবে দেওয়া আছে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কেমন সুন্দর। এবং লোয়ার পোর্শনের নিচের অংশটা কিন্তু অনেক গর্জিয়াস, যত আপনি কাছাকাছি যাবেন কাজগুলো দেখলে তত ড্রেসের প্রতি ইমপ্রেস হবেন, এত সুন্দর মাশাআল্লাহ, অসাধারণ কাজগুলো, প্রত্যেকটি কাজ, কাজের ধরন।
দোপাট্টা সেট করে দাও, পুরোটা দোপাট্টা করে। প্রত্যেকটা ড্রেস কিন্তু যেটা থাকবে 4 পিস ইনার সহ একটা ড্রেস, কোনো কনফিউশন পেরেশানি দরকার নেই, জাস্ট স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে এই মতো হোয়াটসঅ্যাপে দুইটি নাম্বার একটিতে। লুকটা জাস্ট দেখেন, এটা টু মাচ গর্জিয়াস একটা ড্রেস, লুকিংটা কিন্তু অসাধারণ। সে সাথে আজকের এই ড্রেসের আরেকটি কালার,
এটার পরে আরো একটি কালার আছে।
হ্যাঁ আরেকটি কালার আছে। এটা এক্সাক্ট কালারটা হচ্ছে খেয়াল করবেন, এটা একটু পেঁয়াজি টাইপসের কালার, পেঁয়াজি না ঠিক, পেঁয়াজি তো আমরা ফার্স্টে দেখিয়েছি, এটা একটা মানে একটু অক্সিটেপ একটা কালার আমরা বলি এটা। হ্যাঁ খুব সুন্দর কালারের নতুন ভ্যারিয়েন্ট, ভালো লাগবে। আর কাজের ফিনিশিংগুলো যদি দেখেন, যত কাছাকাছি যাবেন ভালো লাগবে। ম্যাটেরিয়ালটা পুরোটা একটা শিফন ফ্যাব্রিকের উপর হয়। হ্যাঁ ম্যাটেরিয়ালটা একটু কাছাকাছি দেখিয়ে দিই আপনাদেরকে। পুরোটা একটা লাক্সারি শিফনের ম্যাটেরিয়াল হবে, কেমন একদম হালকা ধরনের ম্যাটেরিয়ালটা, একদম হালকা ধরনের ম্যাটেরিয়াল হবে, যার ফলে এটা আপনার ইনার কিন্তু দেওয়া আছে। কমপ্লিট একটি 4 পিসের ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে কাজের ধরনটা, ফিনিশিংটা যেটা আপনি বলেন খুব সুন্দর। এবং সেই সাথে লাক্সারি যে লোয়ার পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস আছে। যারা যারা পার্টি ড্রেস চাচ্ছিলেন একটু বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির ড্রেস ট্রাই করতে পারেন, অনেক টু মাচ গর্জিয়াস, যে কেউ ট্রাই করতে পারবেন। অ্যান্ড এই ধরনের কালারগুলো যে কাউকে ভালো লাগবে, ওকেশনালি এই ধরনের কালারগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। এবং এখানে প্রত্যেকটা ড্রেসের সাথে শো বাটন দেওয়া আছে আলাদা, একদম গেটাফুল একটি কালেকশন। ভালো টেলার দিয়ে মেক করতে হবে, আগেই বলছি। তো বলতে বলতে আজকে ভিডিওর শেষ কালার চলে আসছি, রিয়েলি একটা গর্জিয়াস কালেকশন, আশা করি ভালো লাগবে। পার্টি ড্রেস, কটন ড্রেসে যেমন দেখায়, পার্টি ড্রেস ঈদ ওকেশন খুব কম দেখানো হয়, তো এটা চলে আসলো একটা ড্রেস, শিফনের luxury dress by Pakistani inspired collection. অসাধারণ, অসাধারণ লেভেলের সুন্দর এটা, যেটা সুন্দর এটা বলতে হবে, এটা অসাধারণ লেভেলের একটি সুন্দর ড্রেস। ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিচ্ছি, পেস্টাল গ্রিনের উপর কালারটা আছে, কেমন। আমি কালারগুলো মেনশন করে দিয়েছি, অনেক ক্ষেত্রে ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইটিভ হয়ে যায়, ওইভাবে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। স্লিপসে এটা দোপাট্টা ডিজাইন, পুরোটা একটা গর্জিয়াস কালার। অ্যান্ড আবারও বলছি, সর্বশেষে ভালো একটা টেলারদের ড্রেসটা মেক করলে একটা অসাধারণ গেটআপ পেয়ে যাবেন ইনশাল্লাহ, অসাধারণ রিয়েলি। বাজেটের মধ্যে পার্টি ড্রেস মাত্র 3100 টাকা ড্রেসটির দাম থাকতেছে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি সবার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে দেবেন, ভিডিও শেয়ার করে দেবেন, এবং দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।